আমি বলি একটা আর মিডিয়া বানায় আর একটা বলি একটা কাট করে আর একটা মিডিয়ার ভাইয়েরা ভালো করে শুনবেন শ্রোতামণ্ডলী ভালো করে শুনবেন রাসুল সাল্লা সাল্লাম বলছেন কোনো ব্যক্তি তার আমলের মাধ্যমে লাইউজিয়া আহাদাম মিনকম আমালুহু তোমাদের কারো আমল তোমাদের কারো ইবাদত তোমাদের কারো বন্দিগি, তার মানে তোমাদের সলাত তোমাদের সিয়াম তোমাদের হস তোমাদের জাকাত তোমাদের কোরান তেলাওয়াত তোমাদের জিকি রাজকার তোমাদের যৌত ইবাদাত আছে সমস্ত ইবাদাত শুধু ইবাদাত ভালো করে বুঝবেন শুধু ইবাদাত শুধু সলাত শুধু জাকাত শুধু সিয়াম শুধু হস শুধু জিগিরাজকার শুধু কোরআন তলবাত শুধু ইবাদত তোমাদেরকে নাজাদ দিতে পারবে না তোমাদেরকে রক্ষা করতে পারবে না তোমাদেরকে জাহান নাম থেকে বাঁচাতে পারবে না তোমাদেরকে মাফ করিয়ে দিতে পারবে না সাহাবিরা বললেন হে আল্লাহর নবী আপনা কেউ কি না ওয়ালা আনতা ইয়া রাসূলুল্লাহ হে আল্লাহর রাসূল আপনিও কি না আপনিও কি ইবাদত দিয়ে বাসবেন না আপনিও কি দিয়ে বাসবেন না আপনিও কি জাকাত দিয়ে বাসবেন না আপনিও কি ইবাদত দিয়ে বাসবেন না তখন রাসু সাল্লাম বললেন ওয়ালা আনা আমিও না শুধু ইবাদাত আমাকে বাঁচাবে না শুধু আমল আমাকে বাঁচাবে না শুধু কর্ম আমাকে বাঁচাবে না তাহলে কিভাবে বাঁচবেন ইল্লাহ আইয়াতানগম এদানিয়াল্লাহবি রহমত দিন আল্লাহ তালা আমাকে তার রহমত দ্বারা আবৃত করে রেখেছেন আমি আল্লাহর রহমতের কারণে বেঁচে যাব। বলেন তো কিসের কারণে বেঁচে যাবে রহমত এই জন্য সমস্ত সালাফ এই বোখারির ছয় হাজার চারশো তেষট্টি হাদিস যেটা তাওহিদ পাবলিকেশনস ইসলামিক ফাউন্ডেশনের ছয় হাজার উনিশ হাদিস এই হাদিসটা বলার পরে তারা প্রত্যেকেই মন্তব্য করেছেন যে শুধু ইবাদাত নয় সলাত লাগবে সাথে আল্লাহর রহমত লাগবে জাকাত লাগবে সাথে আল্লাহর রহমত লাগবে সিয়াম লাগবে সাথে আল্লাহর রহমত লাগবে হজ লাগবে সাথে আল্লাহর রহমত লাগবে জিকির আজকার লাগবে সাথে আল্লাহর রহমত লাগবে কোরআন তেলাওয়াত লাগবে সাথে আল্লাহর রহমত লাগবে যৌথ ইবাদত আছে সাথে আল্লাহর রহমত লাগবে আল্লাহর রহমত ছাড়া শুধু ইবাদতের মাধ্যমে কেউ রক্ষা পাবে না আল্লাহর রহমতের মাধ্যমে বান্দারা রক্ষা পেয়ে যাবে তার মানে কি আমি আপনাকে বললাম ইবাদাত করিয়েন না আমি আপনাকে এ কথা বলিনি সাদ্দিদু অকারিবু অগদু অরোহ অসাই উম্মিন আব্দুল যা অল কসদল কসদা তাবলুগু আল্লাহ নবী বললেন অতএব তোমরা চেষ্টা করতে থাকো অতএব তোমরা সলাতের মাধ্যমে জাকাতের মাধ্যমে ইবাদাতের মাধ্যমে আমল করে চেষ্টা করতে থাকো আল্লাহর নৈকট্য লাভ করতে থাকো কোন কাজ করলে আল্লাহর নৈকট্য লাভ করা যায় কোন কাজ করলে আল্লাহর ভালোবাসা পাওয়া যায় কি করলে আল্লাহর মোহাব্বতের বান্ধা হওয়া যায় অবশ্যই এটা ইবাদতের মাধ্যমে তোমরা সন্ধ্যায় তোমরা সকালে তোমরা সকালে তোমরা সন্ধ্যায় তোমরা রাতের শেষ অংশে আল্লাহ তালাকে আহ্বান করবে আল্লাহ তালার ইবাদত করবে সন্ধ্যায় করবে সকালে করবে রাতের শেষ প্রহরে করবে আর তোমরা মধ্যম পন্থা অবলম্বন করবে বাড়াবাড়ি করবে না সারা সারি করবে না কোরআনে যা আছে তা তা পালন পালন করবে করবে হাদিসে যা আছে তাহলে তোমরা যদি পন্থা অবলম্বন করো তাহলে মধ্যম পন্থা তোমাদেরকে তোমাদের লক্ষ্যে পৌঁছে দেবে তার মানে তোমাদের জান্নাতে পৌঁছে দেবে মাইকেলা ভাই মাইক ঠিক করেন তার মানে জান্নাতে পৌঁছে দেবে আপনি ইবাদত লাগবে এবং ইবাদতের মধ্যে ইবাদত করবেন এবং ইবাদতের সাথে রহমত লাগবে কিন্তু আমরা আশ্চর্য একটা জাতি আমরা অন্য রকম একটা জাতি আমরা নিজেদেরকে ভুলে গেছি আমরা নিশ্চিন্তায় রয়ে গেছি আমাদের কোনো চিন্তা নেই আমাদের কোনো মুসিবত নেই আমাদের কোনো দুশ্চিন্তা নেই আমরা সবাই চিন্তামুক্ত হয়ে আছে যে আমরা তো মল্লে জান্নাতে যাবোই আমাদের জন্য তো জান্নাত আছেই মানে আমাদের কোনো চিন্তা নেই আমাদের কবর নিয়ে ভয় নেই আমাদের হাসর নিয়ে ভয় নেই আমাদের কেয়ামত নিয়ে ভয় নেই আমাদের জাহান্নাম নিয়ে ভয় নেই ভয় আছে এটা বুঝবো কী করে যদি ভয় থাকতো তাহলে এরা আল্লাহকে ভয় করত এরা কান্নাকাটি করত। এদের কারণে মসজিদ ভরে যেত এরা রাত্রে সন্ধ্যায় সকালে এবং গভীর রাত্রে কান্নাকাটি করত। এটা বোঝা যাইত এরা ব্যবসার ক্ষেত্রে মিথ্যা বলতো না ব্যবসার ক্ষেত্রে মিথ্যা বলে কসম করতো না ব্যবসার ক্ষেত্রে দুই নাম্বারে করতো না ব্যবসার ক্ষেত্রে কাউকে কষ্ট দিত না ব্যবসার ক্ষেত্রে কাউকে ধোঁকা দিত না আচরণের ক্ষেত্রে কাউকে কষ্ট দিত না এটা আচরণ দিয়ে বোঝা যেত যদি তারা আল্লাহকে ভয় করত এগুলো হয় না তার মানে বোঝা যায় আল্লাহকে ভয় করতে হয় এই চিন্তাই নেই এই একজন বিখ্যাত সালাফ উনি বলেছেন আল আখিরাত ইম্মা আফুল্লাহ আবিন নার শোনো আখিরাত তোমাদেরকে আমি বোঝাই আখিরাতটা হলো আল্লাহর পক্ষ থেকে ক্ষমার ঘোষণা নতুবা জাহান্নাম আল্লাহ তাআলা যদি তোমাদেরকে আখিরাতে ক্ষমা করে দেন আখিরাতে maaf করে দেন তাহলে তোমরা maaf পেয়ে যাবে তোমরা ক্ষমা পেয়ে যাবে আর আল্লাহ যদি তোমাদেরকে ক্ষমা না করেন আল্লাহ যদি তোমাদেরকে মাফ না করেন তাহলে তোমরা ধ্বংস হয়ে যাবে তোমরা জাহান্নামে চলে যাবে ওয়াদ দুনিয়া এম্মা ইসমাতুল্লাহি হালাকা আর দুনিয়াটা হলো আল্লাহর পর আল্লাহর পক্ষ থেকে নিরাপত্তা আল্লাহ যদি তোমাকে দুনিয়ায় নিরাপত্তা দান করেন কিসের থেকে শিরিক থেকে নিরাপত্তা পাপাচার থেকে নিরাপত্তা শয়তান থেকে নিরাপত্তা অশ্লীলতা থেকে নিরাপত্তা আল্লাহ যদি তোমাকে নিরাপত্তা দান করেন তাহলে তো তুমি নিরাপত্তা পেয়ে গেলে আর আল্লাহ যদি তোমাকে নিরাপত্তা দান না করেন তাহলে তুমি ধ্বংস হয়ে যাবে আখেরাত হলো ক্ষমার ঘোষণা নতুবা জাহান্নাম আর দুনিয়া হলো নিরাপত্তা নতুবা ধ্বংস বিখ্যাত তাবি মোহাম্মদ বিন আউসারহিমাহুল্লা তিনি যখন মৃত্যুর সময় হয়ে গেল তখন কিছু লোককে ডাকলেন এরপরে বললেন আলাইকুম তোমাদের উপরে শান্তি বর্ষিত হোক তোমাদের উপরে শান্তি বর্ষিত হোক এলান্নার চললাম দিকে অথবা আল্লাহর রহমতের দিকে আল্লাহ যদি আমাকে দয়া করেন আল্লাহ যদি আমাকে ক্ষমা করেন তাহলে আমি আল্লাহর রহমতের মাধ্যমে ক্ষমা পেয়ে যাব মাফ পেয়ে যাব আল্লাহ যদি আমাকে ক্ষমা না করেন আল্লাহ যদি আমাকে দয়া না করেন তাহলে আমি জাহান্নামে হয়ে যাব তাহায় তারিখে দিমাস্কের ছাপ্পান্ন খণ্ডের একশো বাহাত্তর পৃষ্ঠায় এই বর্ণনাটা এসেছে তার মানে তিনি বোঝাতে চাইলেন মরে যাওয়ার পরে হয় অবস্থান হবে জান্নাত নতবা অবস্থান হবে জাহান্নাম হয় আল্লাহর রহমত নতবা আজবে নিপতিত হতে হবে আব্দুল্লাহ বিন আওয়ান রহিমা তিনি বলেন লাতাসিক বিকাশরতিন আমাল ফাইন্য কলা তাদ্রি তোকবালুমিন কামলা হে দুনিয়ার মানুষ নিজেরা আত্ম তৃপ্তিতে ভোগ না নিজেরা আনন্দিত হয়ে যায়ও না নিজেরা খুশি হয়ে যায়ও না কেন আমি তো সলাদ পড়ি আমি তো জাকাত দেই আমি তো শ্যাম করি আমি তো হস করি আমি তো শিখির আসকার করি আমি তো কোরআন তেলবাদ করি আমি তো কত ভালো ভালো কাজ করি এই কথা ভেবে একদম নিশ্চিন্তিত হয়ে যায় না একবারে আত্মতৃপ্তিতে ভোগো না একবারে আনন্দিত হো না কারণ তুমি জানো না তুমি যে ইবাদাত করেছো, তুমি যে সলাদ পড়েছো তুমি যে জাকাত দিয়েছো। তুমি যে সিয়াম থেকেছ তুমি যে হজ করেছো এটা কবুল হয়েছে না হয় নাই এটা তোমাদের জানা নাই আপনারা কি মনে করেন আজকে যে ঈশারের সলাদ যে পড়লেন কে বলতে পারবেন আমার ঈশারের সালাদ কবুল হয়েছে আজকে যে পাঁচ ওয়াক্ত পড়লেন কে বলতে পারবেন আমার পাঁচ আক্ত কবুল হয়েছে কোরান তেলাওয়াত করেছেন কে বলতে পারবেন আমার কোরান তেলাওয়াত কবুল হয়েছে এই জন্য সালাব বললেন আত্মতৃপ্তিতে ভোগো না আনন্দিত হও না কারণ তুমি জানো না তুমি যে ইবাদত করেছ এটা কবুল হয়েছে নাকি হয় নাই এটা তোমার জানা নাই ওয়ালা তামানদুনুবাদ ফাইনাকলা তাদরি হালকো ফিরত হান কামলা অতএব নিজের গুনার ব্যাপারে নিরাপদ বোধ করো না নিজে যে গুণা করেছো একদম নিরাপদ হয়ে যায়ও না কিভাবে আল্লাহ তো আমাকে ক্ষমা করে দিয়েছেন এভাবে নিশ্চিন্তিত হয়ে যায়ও না নিরাপদ বোধ করো না কারণ তুমি যে মাপ চেয়েছো তুমি যে ক্ষমা চেয়েছো তুমি যে আশ্রয় চেয়েছো তোমার জানা নেই আল্লাহ তালা তোমাকে ক্ষমা করেছে নাকি করে নাই এটা তোমার জানা নাই আপনারা কি মনে করেন আল্লাহর আল্লাহর কাছে কাছে যে যে চাইলাম চাইলাম ক্ষমা আল্লাহ আমাকে করে দাও মাফ আল্লাহ আমাকে ক্ষমা করে দাও তো আল্লাহ যে আমাকে ক্ষমা করেছে নাকি করে নাই এটা আল্লাহ জানিয়েছে তাহলে এত আত্মতৃপ্তি কেন তাহলে এত আনন্দিত কেন ইবাদত করেছি এটাও জানি না কবুল হয়েছে কিনা তওবা করেছি এটাও জানি না কবুল হয়েছে কিনা তাহলে এত আত্মতৃপ্তিতে কেন এই জন্য সালাফ পরের বাক্যে বললেন ইন্না আমালাকা আঙ্কা মুগাইয়াবুন মা তাদরি মাল্লাহু সানিউন ফি আজালুহু ফি সিজিন আমি আজালুহু ফি আলিয়িন তোমরা জানো তোমাদের আমল তোমাদের কাছ থেকে গোপন রাখা হয়েছে তোমরা যে ইবাদত করো তোমরা যে আমল করো তোমরা যে বন্দিগি করো তোমাদের আমল তোমাদের ইবাদত তোমাদের বন্দিগি তোমাদের কাছ থেকে গোপন রাখা হয়েছে আল্লাহ তোমাদের সাথে কি আচরণ করবেন এটা তোমাদের জানা নাই আমাইয়া জালুনা ফি সিজিন তিনি কি তোমাদের সিজিন জাহান্নামে ঢোকাবেন নাকি তোমাদের এল্লাইজিন জান্নাতে ঢোকাবেন তোমাদের জানা নাই তোমরা জান্নাতে যাবে নাকি জাহান্নামে যাবে এটা তোমাদের জানা নাই তাহলে তোমরা নিশ্চিন্তিত কেন এই হাদিসটা সবুল ইমান লিলবাই হাকির ছয় হাজার নয়শো তিরিশ নম্বরে এসেছে মাজমাউজায়েদের এগারো হাজার সাতশো পঁচাশি নম্বরে এবং সহিহুল জামের দুই হাজার তিনশো ছিয়াত্তর নম্বরে একটি বর্ণনা এসেছে আদবানি রহিমাহুল্লাহ বর্ণনাটিকে সই বলেছেন মুয়াজ ইবনে জাবাল রদিয়াল্লাহনুর বর্ণনা একদিন মুয়াজ ইবন জাবাল কাঁদ ছিলেন অনেক কাছলেন লмма আনহাদরাতুল মউতবাকাহ মাহয ইবনু জাবাল অনেক কাছলেন একজন এসে জিজ্ঞেস করল ফাকালা লাহু মা ইউবকিকা হে মুআস ইবনু জাবাল আপনি কাঁদেন কেন আপনি কি কারণে কাঁদেন আপনার কান্নার কারণ কি আপনি কাঁদেন কেন তখন মুয়াজ ইবনে জাবাল বললেন আল্লাহি লা আবকি জাজাম মিনাল মউত ওয়ালা দুনিয়া ওখাল্লিফুহা বাদি। আল্লাহর কসম আমার যে মৃত্যু হবে এই ভয়ে আমি কাঁদছি না আমার যে সবকিছু ছেড়ে যেতে হবে স্ত্রীকে ছেড়ে যেতে হবে সন্তানকে ছেড়ে যেতে হবে বাড়িঘর ছেড়ে যেতে হবে সন্তানাদি ছেড়ে যেতে হবে এ কারণে আমি কাঁদছি না আমার কান্নার কারণ এটা নয় আমার মৃত্যু হবে এটা আমার কান্নার কারণ নয় আমি সব কিছু সেরে যাবো এটা আমার কান্নার কারণ নয় তাহলে আপনি কাঁদেন কেন? ওয়ালাকিন্নি সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়া আমি আল্লাহর নবীকে বলতে শুনেছি তিনি বলেছেন তিনি বলেছেন ইনমাহুমা ক্ববদাতান ফাক্ববতুম ফিল নাত ওয়া ক্ববতুম ফিল জান্না ওলা লা আদ্রি ফি আইয়িল ক্ববদাতাইন আল্লাহ নবী বলেছেন প্রত্যেকটা আদম সন্তানের রূহগুলো দুই মুষ্টিতে ভাগ হয়ে আছে একটা যাবে জান্নাতে আর একটা যাবে জাহান নামে এক মুষ্টি জান্নতে আরেক মুষ্টি জাহান নামে বর্ণনায় এসেছে আল্লা তালা আদম আলাইসাল্লামের পিঠ থেকে হাত বুলালেন এরপরে দিলেন এরা হলো জান্নাতি। তিনি হাত বুলালেন এরপরে সেরে দিলেন এরা হলো নামি। এই জন্য মহাস জাবাল বলছেন আমি কোন হাতে আছি এটা আমার জানা নেই আমি জান্নাতেরটাই আছি নাকি জাহান নামের আছি এটা আমার জানা নেই এই জন্য আমি মজ জাবাল কাচ্ছি আমার কাদার কারণ হলো এটা মরার কারণে আমি কিছু রেখে যাব না এই চিন্তায়ও আমি তাহলে আপনার হবে কাচ্ছি না বলেন আপনার চোখে পানি নেই আপনাকে যে কাঁদতে হয় আপনি এটা ভুলে গেছেন আপনাকে যে কান্না করতে হয় আপনি এটা ভুলে গেছেন তাহলে আপনার কি হবে আপনাকে আমি একটা ঘটনা বলি যেটা ইমাম আবিদ দুনিয়া তার সিফাত কেতাবের দুইশো তেত্রিশ নম্বর পৃষ্ঠায় নিয়ে এসেছেন এর সনদ গ্রহণযোগ্য ইসরায়েলি বর্ণনা তবে গ্রহণযোগ্য বর্ণনা ঈসা আলহ ইসাল্লাম একদিন ছিলেন একটা পাহাড়ের সামনে দাঁড়িয়ে ঈসা আলাই সাল্লাম দেখলেন পাহাড়ের ডান দিক দিয়ে পানি প্রবাহিত হচ্ছে পাহাড়ের বাম দিক দিয়ে পানি প্রবাহিত হচ্ছে এরপরে ঈসা আলাহ সাল্লাম পাহাড়ের দিকে ঘুরলেন এরপরে পাহাড় বললেন পাহাড় জি পাথর জি আচ্ছা তুমি কি বলতে পারো কি বলবো এই যে ডানদিকের পানি কোথায় থেকে আসে এই বাম দিকের পানি কোথায় থেকে আসে এই ঝর্ণা কোথায় থেকে আসে তুমি কে বলতে পারো পাথর বললেন জি আমি বলতে পারি আচ্ছা তাহলে বলো তো ডান দিকের পানি কোথায় থেকে আসে বাম দিকের পানি কোথায় থেকে আসে তখন ঈসা সালামকে পাথর জবাব দিলেন এই ডান দিকের পানি হলো আমার ডান চোখের পানি এই বাম দিকের পানি হলো আমার বাম চোখের পানি কেন যেদিন আল্লাহ ঘোষণা দিয়েছেন আমি মানুষ দ্বারা জাহান্নামের জ্বালানি বানাবো আমি পাথর দ্বারা জাহান্নামের জ্বালানি বানাবো আমি জাহান্নামকে জ্বালাবো মানুষের মাধ্যমে আমি জাহান্নামকে জ্বালাবো পাথরের মাধ্যমে ওই দিন থেকে আমি পাথর কান্না শুরু করেছি এর সমর্থনে কোরআনে আয়াত রয়েছে সূরা বাকারা ৭৪ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন কিছু মানুষ আছে তাদের হৃদয়গুলো পাথরের মতো না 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 পাথরের চাইতেও কঠিন আরে পাথর তো এমন পাথর থেকে ঝর্ণা প্রবাহিত হয় পাথর তো এমন পাথর থেকে পানি প্রবাহিত হয় পাথর তো এমন আল্লাহর বয়ে করে কাঁপতে থাকে এই নম্বর আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে ইবনা ইবনা আব্বাস আব্বাস আল্লাহ আনহমা তার ছাত্র মুজাহিদ রহিমাহুল্লাহ ব্যাখ্যা করতে গিয়ে বলছেন পাথর থেকে পানি নির্গত হওয়া পাহাড় থেকে পানি নির্গত হওয়া পাথর থেকে ঝর্ণা নির্গত হওয়া পাথর থেকে পানি নির্গত হওয়া পাথর আল্লাহর বয়ে থর থর করে কাঁদতে থাকা এই সবগুলো পাথরের মধ্যে আল্লাহর ভয় আছে তাই পাথর আল্লাহ পাথর কাঁপে পাথর আল্লাহকে ভয় করে তাই পাথর কাঁদে পাথর আল্লাহকে ভয় করে তাই এই কারণে পাথর থেকে ঝর্ণা প্রবাহিত হয় পাথর থেকে পানি প্রবাহিত হয় তার মানে পাথরও জাহান্নামের ভয়ে কাঁদে পাথরও আল্লাহর ভয়ে কাঁদে কিন্তু মানুষ জাতি আল্লাহর ভয়ে কাঁদতে হয় এটা মানুষ জাতি ভুলে গেছে আমাদের কাঁদতে হবে আমাদের কাঁদা প্রয়োজন এত আনন্দিত নয় এত উল্লাস নয় এজন্য আমি আপনাকে বোঝাতে চাইলাম শুধুমাত্র আমল দিয়ে মুক্তি পাবেন না আমলের সাথে আল্লাহর রহমত লাগবে আর আল্লাহর রহমত প্রাপ্ত বান্দা তারাই যারা আল্লাহর ভয়ে বিনীত আল্লাহর ভয়ে কান্নাকাটি করে আল্লাহ তালা যেন আমাদেরকে এই হাদিস অনুযায়ী আমল করার তৌফিক দান করেন